জামাত পায় না, দৌড়াইয়ে রুকুতে গেছে। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, কিন্তু তাকবীরে তাহরিমা বলা কি ফরজ। সর্বপ্রথম যখন হাত উঠাবার সময় আল্লাহু আকবার বলি, ওই আল্লাহু আকবার প্রথমবার বলা কি ফরজ। এটা তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বলা ফরজ, দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ। দাঁড়াই নামাজ খাই এখন তো কত মুফতি সাহেবেরা চেহারে নামাজ পড়লে হইবে, আবার আমরা তো দেখতেও আছি শরীয়তে কোনো ওজন নাই, আবার চেহারে নামাজ পড়তেছে, দুনিয়ার সব কিছুই দাঁড়াই দাঁড়িয়ে হাঁটতে ছিল করতে পারে, নামাজ আইলে চেহার লাগবে। একবার আছে কি না? আছে কি নাই? যত দূর সম্ভব কমপক্ষে হলে ফরজ নামাজটুকু দাঁড়াইয়ে পড়া কি ফরজ। ফরজ নামাজ দাঁড়াইয়ে পড়া কি ফরজ, এদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। তারপর আমরা কি করব, নামাজে কিভাবে দাঁড়াবো? আমাদের ইমামকে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা তাকে অনুসরণ করি নাকি ভাই? আমরা তাকে অনুসরণ করি না? আমাদের মাযহাবে দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল, চার আঙ্গুল 8 আঙ্গুল ফাঁক করে দাঁড়াতে হবে। সামনে যতটুকু ফাঁক পিছনেও ততটুকুই ফাঁক নিয়ে দাঁড়াইতে। অনেকে ভেসাল পাতে, বরিশাল বলে ভেসাল, পিছনের দিকে চাপানো থাকে, সামনে ফাঁকা থাকে। না, এটা সুন্নাত তরিকা না। সামনেও যতটুকু ফাঁক পিছনেও কি ততটুকু ফাঁক নিয়ে আমার দাঁড়াতে হবে, শরীরের ওজন অনুযায়ী। একটা লোক অনেক মোটা মানুষ, সে কি চার আঙ্গুল ফাঁক নিয়ে দাঁড়াইতে পারবে? তার শরীরের ওজন যতটুকু দরকার। কিন্তু বিনা ওজনে মানুষটা চিকন আমার মতন, কিন্তু দাঁড়াইছে তিন হাত ফাঁক করে এইভাবে। একদল আছে না, এগুলো খামখেয়ালি, হ্যাঁ এগুলো খামখেয়ালি জিনিস। তাইলে চার আঙ্গুল ফাঁক নিয়ে আমার নামাজে কি দাঁড়াতে হবে, দুই হাত ছাড়া থাকবে। অনেক সময় দেখা যায় মুয়াজ্জিন সাহেব একামত দিতেছে, অনেক মুসল্লিরা পিছনে হাত বাইধে রয়েছে। একামতের সময় হাত বাঁধা না, হাত দোনো হাত কি থাকবে? ছাড়া থাকবে, স্বাভাবিক লেভেলে দাঁড়াবো। অনেক আছে এইভাবে তাক্কাই যায়, পেটটা ভাসাই দাঁড়ায়, আবার অনেকে মাথা গুজে দিয়ে দাঁড়ায়। স্বাভাবিক লেভেলে নামাজে কি দাঁড়াইব। তারপর নামাজে দাঁড়াইলাম, দোয়া পড়লাম, পড়তে পারলাম না, সমস্যা নাই, এখন আমি নিয়ত করি আল্লাহু আকবার বলছি। দুই হাত উঠানো সুন্নাত। পুরা নামাজের ভিতরে চার জায়গায় খেয়াল করতে হবে। কয় জায়গায়? নামাজের শুরু থেকে সালাম ফিরাবার পর থেকে চার জায়গায় খেয়াল। বাস্তব প্রশিক্ষণ ইনশাল্লাহ দেখাবো, আল্লাহ যদি কবুল করেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা নামাজ পড়ি আল্লাহ পাকের হুকুম। এখন আমরা এশার নামাজ পড়বো, আল্লাহ যদি কবুল করেন, জামাতের সাথে। নামাজ এমন একটা ইবাদত, দুনিয়ার ভিতরে যত খারাপ কাজ, অশ্লীল কাজ, ফাহেশা কাজ আছে, সমস্ত খারাপ অশ্লীল কাজ নামাজে ফিরাবে। এটা আল্লাহ পাকের ঘোষণা, কথা ঠিক না? এখন বলতে পারেন ভাইজান নামাজ তো আমরা পড়তেছি, অনেকে 20 বছর, 30 বছর, 70 বছর নামাজ পড়ার বয়স হয়ে গেছে, কিন্তু এখনো অনেকের নাম সুদের খাতায় আছে, এখনো অনেকের নাম ঘুষের খাতায় আছে, এখনো আমরা মিথ্যা বলি, গেবার শেখায়ত করি, আমরা পরের হক নষ্ট করে চলি, আছে কি নাই?
না, আল্লাহ পাক বলছেন নামাজ এমন একটা ইবাদত, দুনিয়ায় যত খারাপ কাজ অন্যায় কাজ আছে সমস্ত খারাপ অন্যায় কাজ নামাজে ফিরাবে। তাহলে মনে করতে হবে আল্লাহ পাকের কালাম সত্য, যেইভাবে নামাজ পড়া দরকার আমাদের সেই রকমের নামাজ পড়া হয় না। আল্লাহ পাকের কথা কোনোদিন তো মিথ্যা হতে পারে না, পারে? কোনোদিন মিথ্যা হতে পারে না। নামাজ কে মিলতা হয় সেজদা মে যাকে দেখলো, জিকির মে কে মিলতা হয় সেরজুকা কে দেখলো। তুমি সেজদা দেওয়ার মতন দিয়া দেখো সেজদার ভিতরে কি পাওয়া যায়, আর মাওলার জেকের করার মতন করিয়া দেখো মাওলার জেকেরে কি স্বাদ পাওয়া যায়। সুবহানাল্লাহ। নামাজের কিছু কায়দা কানুন আছে। কায়দা ছাড়া বেকায়দায় নামাজ পড়তে গেলে, কোনো কাজ করতে গেলেই কিন্তু কষ্ট আসবে। কিন্তু কায়দা অনুযায়ী যদি কোনো কাজ করি আলহামদুলিল্লাহ কোনো ক্লান্তি আসবে না, কোনো কষ্ট আসবে না। নামাজেরও কিছু সুন্নাত তরিকা আছে, যে সুন্নাত তরিকায় নামাজ পড়তে পারলে আলহামদুলিল্লাহ নামাজের ভিতরে কোনো ক্লান্তি আসবে না, নামাজের ভিতরে কোনো কষ্ট আসবে না। সেগুলো জানা দরকার। বাংলাদেশে এক নয় দুই নয় 92% মুসলমানের দেশ বাংলাদেশ। এখনো জরিপ করিয়া দেখেন শতকরা 90 জনের নামাজ আমরা পড়ি না। কথা ঠিক না? শতকরা 90 জনের নামাজ পড়ি না। যেই 10 জনে নামাজ পড়ি তার ভিতরে তাহকিক করলে দেখা যায় 9 জন আর নামাজই হয় না, 9 জনের নামাজ হয় না। যেই ইবাদত ফরজ তার মাসালা জানা ফরজ, যেই ইবাদত ওয়াজিব তার মাসালা জানা ওয়াজিব, যেই ইবাদত সুন্নত তার মাসালা জানাও কি সুন্নত। কি কথা বুঝতে পারছি? নামাজের ভিতরে এবং বাহিরে মোট 13 ফরজ। নামাজ যদি কেউ ইচ্ছা করে নামাজের ভিতরে একটা ফরজ তরক করে তাহলে কি নামাজ হবে? কেউ যদি ইচ্ছা করিয়া ওয়াজিব ছাড়িয়ে দেয় তাহলে তার নামাজ হবে না। যদি ভুলে ওয়াজিব ছুটে যায় সাহু সিজদা দিলে নামাজ হয়ে যাবে। নামাজ ভঙ্গের কারণ আছে 19টা। কয়টা কারণ? এখন যেই কারণগুলোর নামাজে ঘটত, মাথায় পাগড়ি আছে, টুপি আছে, লম্বা জামাতে সুন্দরভাবে নামাজ পড়তেছি, এমন একটা কারণ ঘটতে গেছে নামাজের ভিতরে, বিনা ওজরে কাশি দেওয়া, এটা নামাজ ভঙ্গের কারণ। আমলে কাসির করা নামাজ ভঙ্গের কারণ। কিবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া নামাজ ভঙ্গের কারণ। কি কথা ঠিক না? জানা দরকার কি দরকার না? কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাতে মুআক্কাদা, কোনটা নামাজ ভঙ্গের কারণ, এগুলো জানা দরকার কি দরে না? 100% পরেও বেশি, আরো বেশি জানা কি দরকার। তাহলে আমরা আসি কিছু মাসালা শিক্ষা গ্রহণ করি, তারপর আমরা নামাজের বাস্তব দেখাবো। আমরা যখন নামাজে দাঁড়াবো কার সামনে দাঁড়াইছি? কার সামনে? আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি এমন ভাবে নামাজে দাঁড়াও যেন মালিককে তুমি দেখতে আসো। সুবহানাল্লাহ। আমি মালিকের সামনে দাঁড়াইছি, মালাকুল মউত আজরাইল আমার পিছনে দাঁড়িয়ে আছে, ডাইনে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম। আমি পুলসিরাতের উপরে আছি। কোথায়? পুলসিরাতের উপরে আছি। এই খেয়ালে নামাজ পড়তে হবে। দুই রেখাত নামাজই তো জীবনের জন্য যথেষ্ট, নাজাতের জন্য। ওই দুই রাকাত নামাজ যদি আমরা খুশু খুশুর সাথে আদায় করতে পারি, হুজুরি কল্প নিয়ে আদায় করতে পারি, সেটা তো আমাদের হয় না। তাহলে নামাজের ভিতরে এবং বাহিরে মোট 13 ফরজ। কয় ফরজ? বাহিরে 7 ফরজ, ভিতরে বাহিরে 7 ফরজ কি? 1 নম্বরে শরীর পাক, 2 নম্বরে কাপড় পাক, 3 নম্বরে নামাজের জায়গা পাক, 4 নম্বরে সতর ঢাকা, 5 নম্বরে কেবলামুখী হওয়া, 6 নম্বরে ওয়াক্ত মতো নামাজ পড়া, 7 নম্বরে নামাজের নিয়াত করা। এটা কি ফরজ? নামাজের নিয়াত করা কি? এখন কোন নিয়াত? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতি, এইটা বলা ফরজ না। আপনি ভিতর থেকে উযু করে এখানে দাঁড়াইছেন কিসের জন্য? সবাই বলেন কিসের জন্য? অন্তরের নিয়াইতি ফরজ। অন্তরের নিয়াত, মুখে পড়া মুস্তাহাব সুন্নাত, তাই না? অনেক সময় দেখা যায় ইমাম সাহেবের সূরা ফাতিহা পড়া শেষ, মুক্তাদির নওয়াইতুন পড়াই হয় না, পিছনে ভাই মুক্তাদির নওয়াইতুনই পড়তে আছে, অথচ ইমাম সাহেবের সূরা ফাতিহা শেষ হয়ে গেছে। নওয়াইতুন পড়া কোনো দরকার নাই আপনার। আমি এশার 4 রাকাত ফরজ নামাজ এই ইমামের কাছে আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা না বললেও কোনো সমস্যা কি হবে না। আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াই গেলেই হবে। কথা বুঝতে পারছি? তারপর কি ভিতরে 6 ফরজ, তাকবীরে তাহরিমা বলা ফরজ। অনেকে নামাজ ই পায় না, জামাত পায় না, দৌড়াইয়ে রুকুতে গেছে। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, কিন্তু তাকবীরে তাহরিমা বলা কি ফরজ। সর্বপ্রথম যখন হাত উঠাবার সময় আল্লাহু আকবার বলি, ওই আল্লাহু আকবার প্রথমবার বলা কি ফরজ। এটা তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বলা ফরজ, দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ। দাঁড়াই নামাজ খাই এখন তো কত মুফতি সাহেবেরা চেহারা নামাজ পড়লে হইবে, আবার আমরা তো দেখতেও আছি শরীয়তে কোনো ওজন নাই, আবার চেহারা নামাজ পড়তেছে, দুনিয়ার সব কিছুই দাঁড়াই দাঁড়িয়ে হাঁটতেছিল করতে পারে, নামাজ আইলে চেহার লাগবে। একবার আছে কি না? আছে কি নাই? যত দূর সম্ভব কমপক্ষে হলে ফরজ নামাজটুকু দাঁড়াইয়ে পড়া কি ফরজ? ফরজ নামাজ দাঁড়াইয়ে পড়া কি ফরজ? এদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। তারপর আমরা কি করব? নামাজে কিভাবে দাঁড়াবো? আমাদের ইমামকে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা তাকে অনুসরণ করি নাকি ভাই? আমরা তাকে অনুসরণ করি না? আমাদের মাযহাবে দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল, 4 আঙ্গুল 8 আঙ্গুল ফাঁক করে দাঁড়াতে হবে। সামনে যতটুকু ফাঁক, পিছনেও ততটুকুই ফাঁক নিয়ে দাঁড়াইতে। অনেকে ভেসাল পাতে, বরিশাল বলে ভেসাল, পিছনের দিকে চাপানো থাকে, সামনে ফাঁকা থাকে না, এটা সুন্নাত তরিকা না। সামনেও যতটুকু ফাঁক, পিছনেও কি ততটুকু ফাঁক নিয়ে আমার দাঁড়াতে হবে শরীরের ওজন অনুযায়ী। একটা লোক অনেক মোটা মানুষ, সে কি 4 আঙ্গুল ফাঁক নিয়ে দাঁড়াইতে পারবে? তার শরীরের ওজন যতটুকু দরকার। কিন্তু বিনা ওজনে মানুষটা চিকন আমার মতন, কিন্তু দাঁড়াইছে 3 হাত ফাঁক করে এইভাবে। একদল আছে না, এগুলো খামখেয়ালি, হ্যাঁ এগুলো খামখেয়ালি জিনিস। তাইলে 4 আঙ্গুল ফাঁক নিয়ে আমার নামাজে কি দাঁড়াতে হবে, দুই হাত ছাড়া থাকবে। অনেক সময় দেখা যায় মুয়াজ্জিন সাহেব একামত দিতেছে, অনেক মুসল্লিরা পিছনে হাত বাইঁধে রয়েছে। একামতের সময় হাত বাঁধা না, হাত দোনো হাত কি থাকবে? ছাড়া থাকবে, স্বাভাবিক লেভেলে দাঁড়াবো। অনেক আছে এইভাবে তাক্কাই যায়, পেটটা ভাসাই দাঁড়ায়, আবার অনেকে মাথা গুজে দিয়ে দাঁড়ায়। স্বাভাবিক লেভেলে নামাজে কি দাঁড়াইব। তারপর নামাজে দাঁড়াইলাম, দোয়া পড়লাম, পড়তে পারলাম না, সমস্যা নাই, এখন আমি নিয়ত করি আল্লাহু আকবার বলছি। দুই হাত উঠানো সুন্নাত। পুরা নামাজের ভিতরে 4 জায়গায় খেয়াল করতে হবে। কয় জায়গায়? নামাজের শুরু থেকে সালাম ফিরাবার পর থেকে 4 জায়গায় খেয়াল। এক নম্বরে খেয়াল হয়েছে যখন আমি যতক্ষণ দাঁড়ানো অবস্থায় থাকবো, সূরা কেরাত পড়া অবস্থায় যতক্ষণ দাঁড়ানো অবস্থায় থাকবো, তখন আপনার আমার খেয়াল থাকবে সেজদার দিকে। কোন দিকে? তা আমরা দেখা যায় এদিক ওদিক তাকাই, এদিক ওদিক তাকাই, উপরে কি লেখা আছে, হ্যাঁ এদিকে আমরা তাকাই, কিন্তু তাকাবো কোন দিকে? খেয়াল থাকবে কোন দিকে? একেবারে সেজদার দিকে খেয়াল থাকবে, এদিক ওদিকে টেরে টেরে তাকানো যাবে না। এই হইলে এক জায়গায় নজর। 2 নাম্বার নজর, আমি যখন রুকুতে যাব, রুকু কাকে বলে? মাথা ঝুঁকানোকে রুকু বলা হয়। রুকু অবস্থায় খেয়াল করব দুই পায়ের মাঝখানে বৃদ্ধাঙ্গুলের দিকে, হ্যাঁ ওই দিকে আমি খেয়াল করবো। অনেকে দেখা যায় পাশে জুতা রাখছি বাক্সে, টেরাই তাকে, আমার জুতা আছে নাই, এদিকে টেরানো যাবে না, একেবারে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে খেয়াল করব। এই এক জায়গায়। 3 নম্বরে নজর হয়েছে সেজদা অবস্থায়। সেজদা অবস্থায় নজর কোন জায়গায় থাকবে? একেবারে সেজদার দিকে, নাকে ডগার দিকে কি নজর করব। এই গেছে 3 নাম্বার। 4 নাম্বার খেয়াল হয়েছে আমি যখন তাশাহুদের সূরাতে বসবো, অথবা আখিরি বৈঠকে বসবো, অথবা দরমিয়ানি বৈঠকে বসবো, বসা অবস্থায় খেয়াল করব কুলের দিকে। কোন দিকে? কুলের দিকে খেয়াল করব। কথা বুঝতে পারছি? এই 4 জায়গায় যদি খেয়াল ঠিক রাখা যায়, আল্লাহর ফজল ও করমে নামাজ এদিক ওদিক যাবে না। এই খেয়াল না থাকার কারণেই নামাজের ভিতরে হিসাব নিকাশ, দোকানদারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব এই খেয়াল না থাকার কারণেই নামাজে বসে আসিয়া যায়। এটা তো বড় মেয়ার কাজ, তাই না? শয়তানের কাজই তো নামাজ থেকে যেন আল্লাহর থেকে যেন কি আর একদিকে ফিরাই নেয়, এইটা কাজ। এই খেয়ালটা আমাদের ঠিক রাখতে হবে। তারপর যখন নামাজ পড়বো, নামাজের পুরা নামাজের ভিতরে হাতের আঙ্গুল পাঁচটা আঙ্গুল না, এক এক হাতে কয়টা আঙ্গুল? এই পাঁচ আঙ্গুল, আঙ্গুলগুলান তিন অবস্থায় রাখতে হয়। পুরা নামাজের ভিতরে হাতের আঙ্গুল কয় অবস্থায় থাকবে? তিন অবস্থায় থাকবে। এক হইছে স্বাভাবিক অবস্থা, স্বাভাবিক বোঝেন, এই যে আমার হাতের আঙ্গুলটা, এইটা স্বাভাবিক অবস্থা। আবার এইটা ফাঁকা অবস্থা, নাকি ভাই? কি আমারটা দেখা যায়? এই আঙ্গুলগুলো কি হাতের আঙ্গুল, পাঁচটা আঙ্গুল, এটা কি ফাঁকা না মিলানো? একেবারে ফাঁকা। আর এইটা হইছে স্বাভাবিক, আর এইটা হইছে কি মিলানো। পাঁচও আঙ্গুল মিলেই রাখতে হবে। পাঁচ আঙ্গুল মিলান যায় না, মিলায় কিন্তু চার আঙ্গুল, এইটা কিন্তু ফাঁক থাকে, এটাও পাশে চাপাইয়া মিলান যায়। হাতটা একটু কোষ করতে হবে, হাতটা কোষ করলেই পাঁচও আঙ্গুল কি মিলানো যায়। আমাদের শায়েখ রহমতুল্লাহ একটা বয়ান করতো, এক আল্লাহর অলি গেছিল আর এক আল্লাহর অলির কাছে দোয়া আনার জন্য। পুরাতন যারা মুজাহিদ আছেন জানেন, এক আল্লাহর অলি, এখন তো হিংসারিয়া, এক পীর আর এক পীরকে দেখতে পারি না, এক আলেম আর এক আলেমকে দেখতে পারি না। আগের জমানে এরকমের ছিল না। এরমন ঘটনা আছে, ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির দরবারে যখন কোনো লোক আসতো মুড়ি দেওয়ার জন্য, তিনি বলিয়ে তো, বাবা আমার চাইতে মস্ত বড় আল্লাহর অলিকেরা ওই সারসিনার নিসারউদ্দিন আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, বাবা তার কাছে যান। আবার তার কাছে কোনো লোক আসলে যদি হয়তো, বাবা আমার চাইতে তো মৌলভী ইসহাক সাহেব অনেক মস্ত বড় আল্লাহর অলি, তার কাছে যান। কত মহাব্বত ছিল তাদের ভিতরে। এখন তো অবস্থাই নাই, আছে? তাইলে এক পীর গেছে আর এক পীর গেছে দোয়া আনার জন্য, যাইয়া হুজুরকে পায় নাই, না পাওয়ার কারণে খাদেমকে জিজ্ঞাসা করে হুজুর কোথায়? কয় হুজুর একটু বাইরে গেছে। কয় হুজুর কোথায় বসে ইবাদত করতো, নামাজ কালাম পড়তো, একটু বরকত হাসিল করে যাব। মনে একটা তামান্না আসে না, আরে হুজুর যাই বিছানা বা একটু বসতে পারতাম, তাহলে আমার মনটা শান্তি লাগতো। এই বরকত হাসিল করার জন্য খাদেম বলল যে এই যে একটা পাথর দেখেন, এই পাথরের উপরে হুজুরের সবসময় নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ এই পাথরের উপরে পড়ে। তো হুজুরের পাথরের উপরে নামাজ পড়তে পড়তে ওই হাত পায়ের সব দাগগুলান কি পাথর, আমাদের যায় নামাজে দাগ পড়ে না, বাসা বাড়িতে নামাজ পড়তে পড়তে হাঁটুর দাগ দেখা যায়, হাতের দাগ দেখা যায়। ওই আল্লাহর ওলি যে পাথরে বইয়ে নামাজ পড়তো, সেজদা অবস্থায় আল্লাহর ওলির হাতের আঙ্গুলগুলান ফাঁকা ছিল, হাতের আঙ্গুলগুলা কি ফাঁকা ছিল, একেবারে পাথরের উপরে কি দাগ পড়িয়ে রয়েছে, পাঁচও আঙ্গুল কি ফাঁকা। তখনই আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে অন্যান্য লোকদেরকে, খাদেমদের ওই সাথে যারা ছিল, বাবা চলো আমাদের দোয়ার দরকার নাই, এ কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না যার সেজদা অবস্থায় হাতের আঙ্গুলগুলা মিলিয়ে রাখতে হবে, এইটু যে জানে না, এই তাহাকে একটু জান নাই, সে কোনোদিন আল্লাহর ওলি হতে। চলো বাবা আমাদের দোয়ার দরকার নাই। সবাই বলি সুবহানাল্লাহ। তাইলে সেজদা অবস্থায় হাতের আঙ্গুল কি থাকবে? দোনো হাতের আঙ্গুল, পাঁচও আঙ্গুল কি মিলাইয়া রাখতে হবে, পারবো ইনশাআল্লাহ? হ্যাঁ, তাইলে একটা হচ্ছে স্বাভাবিক, আর একটা হচ্ছে ফাঁকা, আর একটা হচ্ছে কি মিলানো। রুকু অবস্থায় হাতের আঙ্গুলগুলান ফাঁকা থাকবে, হাত উঠানো অবস্থায় হাতের আঙ্গুল স্বাভাবিক থাকবে, বসা অবস্থায় হাতের আঙ্গুলগুলান স্বাভাবিক থাকবে। কথা বুঝতে পারছি? বসা অবস্থায় হাঁটু বরাবর আমরা আঙ্গুল রাখবো, আঙ্গুলগুলা স্বাভাবিক থাকবে। আর সেজদা অবস্থায় হাতের পাঁচও আঙ্গুল কি থাকবে?
মিলানো থাকবে। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এই খেয়ালগুলান যদি এই তাহকিক করিয়া চলা যায়।